ছি ছি, জামাটার হাতাটা দেখলি মেয়েটার? বাড়ি থেকে বেরোনোর সময় মা দেখে না নাকি কে জানে। মুখার্জি তার বউয়ের কথায় দত্তগিন্নি মুখ বেঁকিয়ে বলল, মা, ওর মাকে দেখোনি? শাড়ি সরিয়ে সব কেমন দেখিয়ে যায়। ছি, কমপ্লেক্সে কত বয়স্ক মানুষ আছেন, বিকেলে হাঁটতে বেরোন, আর সুমি ওরম ভাবে সবার সামনে যায়, লজ্জাও করে না। আরে আজকালকার যুগটাই এমন পড়েছে, তুমি যত দেখাতে পারবে তুমি তত আধুনিক। সেদিনই তো দেখছি ট্রেনে একটা মেয়ে শাড়ি পরেছে, একটা সাদাতে কালোতে শাড়ি, খাদি, কি সুন্দর আভিজাত্য শাড়িটার, কিন্তু সেটাকে এমন ভাবে গুজে গুটিয়ে পরেছে প্রায় সবই দেখা যাচ্ছে। হাত নাড়িয়ে ইশারায় প্রায় সবটা দেখিয়ে বললেন ঘোষ বৌদি। আমাদের ছেলেদের কি দোষ বলতো? মেয়েরা খুলে যাবে আর ছেলেরা দেখলেই দোষ, ওদের কোনো ইচ্ছে জন্মালেই দোষ। আমরা মেয়েরাই ঘুরে ঘুরে দেখি, বললেন মুখার্জিদার বউ। দিকে আবাসনের দ্বিতীয় তলায় ওনাদের এক হতে দেখা যায়। এক চিলতে রোদ্দুরে ওনারা ওনাদের প্রয়োজনীয় জিনিসপত্র শুকিয়ে নেন, কেউ চুল তো কেউ পরনের ভেজা নাইটি। সেই সূত্র ধরে নানান মুখরোচক গল্পে মেতে ওঠেন ওনারা। এনাদের সবারই প্রায় একটাই মিল যে এনাদের সবারই একটি করে ছেলে আছে, আর তাদের নিরাপত্তা নিয়ে বেশ ভীত মায়েরা। আর তো হওয়ারই কথা, মেয়েরা নিজেদের খোলামেলা রেখে ছেলেদের উত্ত্যক্ত করছে যে, মেনে নিলাম সেই সব ভীত মায়েদের সব কথা। কিন্তু আমাকে বলতে পারবেন, আর জি করের ওই সদ্য ডাক্তার হওয়া মেয়েটা হাসপাতালে রুগী দেখার এমন কি পোশাক পরেছিল যেটাতে কেউ উত্ত্যক্ত হয়ে নিজেকে সামলাতে পারেনি, আর যার লোভে একটা পরিবার নিঃসন্তান হলো, হাসপাতাল একটা ভালো ডাক্তার হারালো? উত্তরটা জানা থাকলে বলবেন প্লিজ। মেয়েদের অনেক দোষ, পোশাকে দোষ, ব্যবহারে দোষ, সাজগোজ দোষ, মুখের বুলিতে দোষ। যদি সেটাই হয় তাহলে আর একটা প্রশ্ন মনে আসে, দু হাজার আঠেরো সালের সন্ন্যাসিনী কি এমন পোশাক পরেছিল বা ইঙ্গিত দিয়েছিল যাতে কেউ উত্ত্যক্ত হয়েছিল? সন্ন্যাস মানে তো আমি ত্যাগ, সমস্ত অনুভূতির ঊর্ধ্বে, তেমনটাই জানতাম। আর সেই সব উতরাতে পারলেই তো ওই পোশাকটা পরতে পারে। হায় ভগবান, সেও তো রেহাই পায়নি।
তবে কার দ্বারা শুরু হলো এমন কাজ? খুব জানতে ইচ্ছে করলো বলে গুগলকে প্রশ্ন করতেই উত্তর এলো মথুরা ধর্ষণ মামলার কথা। উনিশশো বাহাত্তর সালের ঘটনাটি, যেখানে একটি আদিবাসী মেয়েকে ধর্ষণ করেন দুই পুলিশ সদস্য। ছি, শিক্ষিত মানুষ বলেই জানতাম এনাদের। বেশ অবাক লাগছে। তার মানে মেয়েদের পোশাক নয়, কারণটা বিকৃত মানসিকতার, কারণটা মুখার্জিদার বউয়েদের মতো মায়েদের কুশিক্ষার, যারা ছেলেদের বোঝাতেই পারেনি মেয়েরা ভোগের পণ্য নয়। কোনো মেয়ের দিকে বাজে দৃষ্টিতে তাকালে মায়ের মুখটা মনে করবি, বোনের মুখটা মনে করবি। নাও ঠেলা বোঝো এবার। অন্ধকার করে সপ্তাহখানেক মোমবাতি জ্বালাও, তাতে কি সুরাহা হবে কিছু? হয়তো কালকের পর আজও দেশের কোনো জায়গায় কোনো মেয়ে ধর্ষণ হয়েছে, পিপাসা মেটার পর ছুঁড়ে ফেলে দিয়েছে ঘন বনে, কেউ জানতেও পারল না। শুধু খবর আসলো মেয়েটা নিখোঁজ। অথচ মেয়েটার বাবা মাকে শুনতে হলো তোমার মেয়ে নষ্ট ছিল, নোংরা কাজ করেছে, তাই মুখ দেখাতে পারেনি, পালিয়েছে। এরম অনেক ঘটনা ধরা পড়েই না, আর যাদেরটা ধরা পড়ে যায় তাদের জন্য বেশ কিছুদিন চলে প্লাকার্ড, মিছিল, কালো ডিপি, মোমবাতি। প্রতিবাদ করছি আমরা ঠিক সপ্তাহখানেক কিংবা দিন পনেরো, তারপর ঝিমিয়ে পড়ব, আবার মাথা তুলে দাঁড়াবো পরের ঘটনাটি জানাজানি হলে। কিছুদিন আগেই ট্রেনে একজন বলছিল মেয়েরা আজকাল খুব ডেসপারেট হয়েছে, ছেলেদের থেকেও বেশি। কিন্তু আমার মনে হয় ওদের আরো ডেসপারেট হতে হবে, এতটা ডেসপারেট যাতে সবার সাথে ধারালো ছুরি থাকে একটা, অথবা একটা ব্লেড। কোনো কিছু অসংলগ্ন দেখলে ঢুকিয়ে দিক পেটে, এমন ভাবে সেটাকে পেটে গিয়ে লাগুক তাতে রক্ত ছিটকে আসুক মেয়েটার মুখে, মুখটা লজ্জায় নয় রাগে লাল হোক। খুব হিংস্র শোনাচ্ছে না? তার থেকেও বেশি হিংস্র মানুষগুলো যারা সব কাজ সেরে রক্তাক্ত মেয়েটাকে ঝুলিয়ে দেয় প্রমাণ করার জন্য যে সে আত্মঘাতী। যে যা ভাবে ভাবুক, আমি একটা জিনিস বুঝে নিয়েছি, নিজের ভালো নিজে না দেখলে কেউ দেখতে আসবে না। আহা ওহো, এটুকুই বরাদ্দ। তাই যদি সোজা আঙুলে ঘি না ওঠে, আঙুলটা প্রয়োজনে বাঁকাতে হবে, হয়তো খানিক হলেও কাজ হবে তাতে।
মেয়ের মা হিসাবে অনেকবার শিখিয়েছি, ভদ্র হও, সভ্য হও, কারোর মুখে মুখে কথা বলো না। কিন্তু আজকে মনে হচ্ছে শিক্ষাটা এমন হওয়া খুব প্রয়োজন। নিজের সম্মান বাঁচানোর জন্য যেটা ঠিক মনে হয় করো, বাকিটা আমি সামলে নেব। কিন্তু যে শিক্ষাটা দিলাম ডেসপারেট হয়ে সেটার অপব্যবহার করো না। বিশ্বাস করুন, আজ লাইকের বন্যা চাই না, আজ জানতে চাই কি করলে আমরা মেয়েরা একটা সুস্থ জীবন পাব। রোগ হলে আহাউহু নয়, রোগের নিরাময় চাই। ভয়ের আগে আপনাদের থেকে বুদ্ধি চাই। কি করলে নিরাপদে রাস্তায় বেরোতে পারব? কি করলে অফিসে বসে মেয়ের বাড়ি ফেরার খবর না পাওয়া পর্যন্ত ছটপট করব না? এটা শুনে অযথা কেউ গায়ে মাখবেন না। সমাজে যেমন বিকৃত ছেলে থাকে, তেমন অনেক বিকৃত মেয়েও থাকে। তাই বলে শারীরিক আক্রমণ, এ কেমন কথা? ছি।